আসসালামু আলাইকুম।
Ramjaneri rojar শেষে এলো খুশির ঈদ।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Eid ul Fitr দুই হাজার পঁচিশ সালের ঈদ আনন্দ র্যালিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
Omon রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ আপনাকে সব বিলিয়ে দে আসমানি তাগিদ।
imran tv বাংলার পক্ষ থেকে এই বছর আমরা ঈদ আনন্দ র্যালির আয়োজন করি, যদিও পরিসরটা খুবই সীমিত।
আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
তো আগে আসলে এটার preparation ছিল না, তো আমরা এই জন্যে খুবই সংক্ষিপ্তভাবে করেছি।
omon ramjaneri rojar শেষে এলো খুশির ঈদ।
ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে এটার পরিসরটা বড় হবে আশা করি।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব দাগি muslim হয়েছে শহীদ।
এবং আমাদের এলাকাবাসীর যদি সমর্থন পাওয়া যায় এবং সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যদি থাকে, তাহলে এটার পরিসরটা আরও বাড়বে আশা করি।
omon ramjaneri rojar শেষে এলো খুশির ঈদ।
আমি ফিরে যাব সেই
omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
সুসময়ের কালে, যখন বিভিন্ন আমাদের muslim শাসকগণ
omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদকে উদযাপন করেছেন রাজকীয়ভাবে। যদিও আমাদের ওরকম ক্যাপাসিটি আসলে নেই, তারপরেও যথেষ্ট সাধ্যমতো আমরা চেষ্টা করলে আমরা আমাদের হারানো গৌরবগুলোকে, হারানো ঐতিহ্যকে আমরা ফিরিয়ে আনতে পারি।
আজ আপনাকে সব বিলিয়ে দে আসমানি তাগিদ। আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ। omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
কারণ হচ্ছে ইসলাম হচ্ছে একটি সমৃদ্ধ জীবন জীবন ব্যবস্থা বা কমপ্লিট কোড অফ লাইফ, স্বয়ংসম্পূর্ণ জীবন ব্যবস্থা।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে,
তো এখানে আনন্দ শালীনতার ভিতরের থেকেই আনন্দের সুযোগ রয়েছে।
যে ময়দানে সব দাগি muslim হয়েছে শহীদ।
যেমন এই যে আজকের এই র্যালিটা, আমরা এই র্যালির র্যালিকে আমরা ঈদের আনন্দকে আরেকটু প্রসারিত করতে, সবার মাঝে ছড়িয়ে দিতে
omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ। omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
নামাজের পর, ঈদের সালাত আদায়ের পর আমরা এরকম একটা আনন্দ র্যালি বের করেছি।
omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
তো এভাবে আসলে আমাদের মুঘল শাসকরা বা
আজ আপনাকে সব বিলিয়ে তুই আসমানি তাগিদ।
আমাদের পূর্ববর্তী muslim শাসকরা কিন্তু
আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
ঈদটাকে ব্যাপকভাবে উদযাপন করতেন এবং রাজা প্রজা সবাই একসাথে একই কাতারে চলে আসতেন।
omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
বর্তমানে বিভিন্ন দিবসের কারণে, প্রচুর দিবসের চাপে আসলে আমরা ঈদটাকে অনেকটা
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব দাগি muslim হয়েছে শহীদ।
আমি বলবো যে অনেকটা গুরুত্বহীন করে ফেলেছি। আমরা ঈদটাকে
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
আবার সেই ঈদের যেই আনন্দের যে বন্যা বয়ে যেত, সেই ঈদ মানেই যে আনন্দ, সেখানে আমরা আবার ফিরে যেতে চাই।
omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
আজকের এই রেলি মাত্র আমি শুরু করেছি, মাঝখানে বহুকাল বন্ধ ছিল।
আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
যদি সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে, অদূর ভবিষ্যতে আবারও এই র্যালিটা চালু হতে পারে।
আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
সেই প্রত্যাশা নিয়েই আমাদের আজকের এই র্যালি আবার পুনরায় চালুকরণ।
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
কারণ আমরা চাই আমাদের সমৃদ্ধ যেই ইতিহাস এবং ঐতিহ্য রয়েছে, সংস্কৃতি রয়েছে, যে কালচার রয়েছে, সেগুলোকে আমরা আবার ফিরিয়ে আনতে এবং আমরা আমাদের ঐতিহ্যকে ধারণ করতে চাই
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব দাগি muslim হয়েছে শহীদ।
পৃথিবীর শেষ সময় পর্যন্ত।
ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। তো আমরা এই দিবসের
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
আমরা আপনারা সবাই জানেন যে মহান রাব্বুল আলামিন মানুষকে দুটা ঈদ দিয়েছেন এবং দুইটা ঈদই কিন্তু ধনী দরিদ্র সবার সুবিধার্থে দিয়েছেন।
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ। আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
যেমন ঈদুল ফিতরে ফিতরা আদায়ের মাধ্যমে ধনীরা গরিবদেরকে তাদের অংশ বানিয়ে একই কাতারে একইভাবে, অর্থাৎ মোটামুটি একটা ব্যালেন্সের মাধ্যমে সবাই যাতে
আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ। omon ramjaneri রোজার শেষে এলো খুশির ঈদ।
ভালো কিছু, ভালো খাবার দাবার বা ভালো একটা
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব দাগি muslim হয়েছে শহীদ।
ঈদ উদযাপন করতে পারে, সেজন্য সদকাতুল ফিতরের ব্যবস্থা করা হয়েছিল। তারপরে হচ্ছে পবিত্র ঈদুল আজহাতে সেমভাবে ধনীরা কোরবানি দিবে, সমর্থবানরা কোরবানি দিবে এবং যারা দিতে পারেনি
ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
অভাবের কারণে, বিভিন্ন কারণে, তাদেরকে
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
গোশত বিতরণের মাধ্যমে তাদেরকেও কিন্তু এই ঈদের আনন্দটা পূর্ণ সামিলের সুযোগ করে
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
দিবে। এই প্রত্যাশায় কিন্তু আল্লাহ তাআলা কোরবানিটাকেও কিন্তু, কোরবানির ঈদটাকেও কিন্তু মানুষকে দিয়েছেন, এই কোরবানির ঈদের আনন্দটাকে দিয়েছেন।
আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ। আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোরবানির গোশত, রক্ত বা অন্য কোনো কিছুই কিন্তু ওনার প্রয়োজন নেই।
omon ramjaneri rojar sese এলো খুশির ঈদ।
উনি জাস্ট মানুষের ত্যাগটাকে, মানুষের অন্তরে যে ত্যাগ রয়েছে সেটাকে উনি পরখ করবেন এবং যার ভিতরে যতটা স্যাক্রিফাইস রয়েছে, যে যত বেশি ত্যাগ করতে পেরেছে তাকে তত পুরস্কৃত করবেন।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব দাগি muslim হয়েছে শহীদ।
তো এরকম ঈদ র্যালিতে আমি আশা করব ভবিষ্যতে আমাদের
অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ।
সামাজিকভাবে সামাজিক যারা কর্তৃ কর্তৃপক্ষ রয়েছেন, রাষ্ট্রীয় কর্তৃপক্ষ যারা রয়েছেন, তারাও যেন এরকম ঈদ র্যালির আয়োজন করেন এবং সকল দিবসের ঊর্ধ্বে যেন আমরা ঈদটাকে দেখতে পারি, ঈদের দিবসকে যেন সকল আনন্দ দিবসের চাইতে যেন বেশি আনন্দময় করা যায়,
অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ। আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
সেটার প্রত্যাশা আমি করি এবং সেটাই চাই। তো আমাদের এই ঈদ র্যালিতে যারা অংশগ্রহণ করেছে এগুলো সবগুলোই হচ্ছে আসলে মাসুম বাচ্চা, একেবারে নিষ্পাপ।
অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে, যে ময়দানে সব দাগি হয়েছে শহীদ।
তো তাদের উসিলায় আমরা যারা বিগত এক মাস সিয়াম সাধনা করেছি, সমস্ত muslim সবাইকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং পাশাপাশি পৃথিবীর যে কোনো স্থানে, আমি নাম উল্লেখ করছি না, পৃথিবীর যেসব স্থানে
অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ।
মানুষ মজলুম রয়েছে, অর্থাৎ জালিমের অত্যাচারে অত্যাচারিত হচ্ছে, আল্লাহ যেন জালিমদেরকে হেদায়েত দান করে, আর যদি তারা হেদায়েতের উপযুক্ত না হয় তাহলে যেন তাদেরকে ধ্বংস করে, আর মজলুমদেরকে যেন আল্লাহ তাআলা
অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ। আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
তাদেরকে রক্ষা করেন, তাদেরকে যে একটু আসান আল্লাহ তাআলা যেন দেন, সেই প্রত্যাশা করি।
আজ আপনাকে সব বিলিয়ে দে তুই আসমানি তাগিদ।
ঈদ হয়ে উঠুক সকল দিবসের ঊর্ধ্বে সবচেয়ে বেশি আনন্দের, সেই প্রত্যাশায় আজকের এই ঈদ আনন্দ র্যালি এখানেই শেষ করছি।
অমন রমজানেরই রোজার শেষে এলো খুশির ঈদ।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজ পড়বি।